আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি এবং আমরা এখন আছি জেকে ফিটনেস অ্যারেনা, এটা হচ্ছে নূর টাওয়ারে। প্রিয় দর্শক, জেকে লাইফস্টাইল লিমিটেডের। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি বাবা?
আমার নাম সোলেমান,
আপনার বয়স কত?
আমার 65।
তো এই 65 বছরে আপনি এর আগে কোনোদিন জিম করছেন?
না, জিম করিনি।
তো এখানে কতদিন ধরে জিম করতেছেন?
জিম করতেছি আজ 22 দিন।
22 দিন।
হ্যাঁ,
তো এর আগে আপনি কি ওষুধ টষুধ খাইতেন? কি কি সমস্যা ছিল আপনার?
আমার ঘুম হইতো না। আমি ঢাকার পাঁচটা বড় বড় ডাক্তার,
হ্যাঁ, নাম বলা লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা ডাক্তার দেওয়া হয়েছে, কিন্তু একটা ওষুধ দেয় কোনো রকম আর কি ঘুম হয় না।
কত বছর ধরে আপনি ঘুমের ওষুধ খাচ্ছেন বাবা?
আমি 27 বছর ধরে।
27 বছর ওষুধ খাইছেন, ঘুম হয় নাই।
হ্যাঁ, না ঘুম হয় না, হয়তো 2 ঘন্টা।
আর এখন এই যে 22 দিন জিম করতেছেন, এখন ঘুম হয়?
এখন ঘুম, আমি ডিউটি আর এক্সারসাইজ করতে হয় না ঘুমের লেগে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, মানুষ ঘুমের ওষুধ খায়, টেনশনের ওষুধ খায়, হ্যাঁ, রিভোটিল খায়, হ্যাঁ, তারপর ডিজোপেন খায়, তারপর ইন্ডেভার খায়, ফ্রেনজিট খায়, রেনজিট খায়, অনেকে কুইট খায়। তো আল্লাহর রহমতে অনেকে ডরমিকামও খায়। তো ঘুমের জন্য মানুষ কত কী করে। উনি 27টা বছর ঘুমের সমস্যায় ভুগছেন, আর এখন ওনার এই বয়সে 65 বছর নাকি 65 বছর বয়সে এসে উনি জিমে ভর্তি হয়েছেন।
হ্যাঁ, 65 বছর।
মাত্র 22 দিন জিম করে দেখেন ওনার
6 কেজি 600 গ্রাম কমছি।
6 কেজি 600 গ্রাম ওজন কমেছে আলহামদুলিল্লাহ।
60টা রোজা করছি।
60টা রোজাও করছেন আপনি, আলহামদুলিল্লাহ।
আমার ওয়াইফ 60টা রোজা করছে, আমি 60টা রোজা করছি।
ওনার কি কোনো রোগ ছিল নাকি বাবা?
আমার ওয়াইফের হ্যাঁ বুকও ব্যথা ছিল, অন্য ব্যথা নাই।
জি, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। ওনার বয়স কত?
হ্যাঁ ভালো। অন্য বয়স সঠিক আমি মোটামুটি
আপনার চেয়ে কয় বছরের ছোট? 10 বছর?
হ্যাঁ এরকমই আর কি।
হ্যাঁ, তাহলে 55 বছর হবে মনে হয়।
হ্যাঁ,
তা ওনারও কোনো সমস্যা নেই। আপনার কি diabetes টায়াবেটিস ছিল না তো কোনো?
না diabetes নেই, প্রেশার নাই, কোনো কিছু নেই।
আলহামদুলিল্লাহ, তার মানে অনেক ভালো আছেন।
হ্যাঁ,
তো এই যে এখন যে জিম করেন, আপনার মানে শক্তি টক্তি কিরকম লাগতেছে?
শক্তি আমার ইনশাল্লাহ ভালোই লাগতেছে।
তো দুইজন মিলে যে জিম করতেছেন, কি মনে হচ্ছে যে আবার নতুন জীবন ফিরে পাইছেন?
হ্যাঁ, আমি নতুন জীবন আমি এই রোজা নিতে ভর্তি হইনি।
ইনশাল্লাহ। তো উনি রোজা তো এক মাস জিম করবেন, তো অলরেডি উনি অনেকগুলো রোজা রেখেছেন। এই 22 দিনে ওনার যে যে উন্নতিগুলো হয়েছে প্রিয় দর্শক আপনারা তো শুনলেন। তা আপনারা জিমে আসুন আর শক্তি অর্জন করুন, তাহলে সবসময় মনে হবে আপনি হানিমুন পিরিয়ডে আছেন। বয়স যতই হোক, you are in honeymoon period. এই জন্য আমরা বলতেছি জিমে শক্তি, জিমে শান্তি। আর আপনার শরীরে শক্তি থাকলে পরিবারে শান্তি থাকবে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। দোয়া করেন।
জি।